নমস্কার বন্ধুরা, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পাবদা মাছের ঝাল। পাবদা মাছ খুব নরম হয়, কিন্তু এর একটাই কাঁটা থাকে আর পুরো মাছটা মাংসে ভরা। এটা খেতেও খুব ভালো লাগে। পাবদা মাছের ঝালের গ্রেভির জন্য আমি এখানে সর্ষে, পোস্ত এগুলো ভিজিয়ে নেব। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। সাদা সর্ষে আমি 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করছি। 2 টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে। কালো সর্ষেটা আমি কম ব্যবহার করলাম। এবার দিয়ে দেব পোস্ত। পোস্ত দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার সর্ষে, পোস্ত আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 5-6টা মতো গোটা কাজু। এগুলো আমি একটু জলে ভিজিয়ে রাখবো। এখানে আমার মাছ রয়েছে 650 গ্রাম, সেই অনুযায়ী আমি মশলার গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। সেই অনুপাতে আপনারা আপনাদের যতটা অনুযায়ী মাছ থাকবে সেই অনুযায়ী সমস্ত মশলাগুলো নিয়ে নেবেন। আমি এটা একটু জলে ভিজিয়ে রাখছি। আমি এখানে 650 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছগুলো বেশ বড়। পাবদা মাছ কাটতে খুব বেশি সময় লাগে না, এর গায়ে আঁশ তো থাকে না। জাস্ট এইভাবে এর কানকোটা এখান থেকে একটু এইভাবে হাত দিয়ে কেটে নিলে আর তাহলে এর সাথে থেকে ফুলকোটাও বেরিয়ে আসবে। এইভাবে এর কানকো দুটো কেটে নিলাম আর একটু এই ফুলকোটা এইভাবে টেনে বের করে নেব আর এর ভিতর থেকে ময়লাটা বেরিয়ে এলো। তাহলে পাবদা মাছ কাটা কতই সোজা। আর লেজটা হাত দিয়ে একটু এইভাবে কেটে নিচ্ছি। আর এখানে ছুরি, কাঁচি, বঁটি কিছুই ব্যবহার করছি না, এর গায়ে তো আঁশ নেই, আঁশ ছাড়াতেও হয় না, খুব চটপট তাড়াতাড়ি মাছটা কেটে নেওয়া যায়। আমি এইভাবে সমস্ত মাছগুলো কেটে নিয়ে ফিরে আসছি। মাছগুলো কেটে নেওয়ার পর আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে ফিরে এসেছি। এবার মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এর সাথে আমি একটু সর্ষের তেল ব্যবহার করছি। মাছের সাথে লবণ, হলুদ আর সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে লবণ হলুদের সাথে সর্ষের তেল মাছে মাখিয়ে নিলে ভাজার সময় খুব সুবিধা হয়। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আমি এটা একটু সরিয়ে রাখছি। এদিকে আমি দু রকমের সর্ষে, পোস্ত আর কাজু বাদাম যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে নেব। আর এর সাথে আমি রেখেছি আদা। এই আদাটা পেস্ট করলে 1 টেবিল চামচ পরিমাণ হবে। আর দুটো টমেটো রেখেছি। এই টমেটো, আদা আর এর সাথে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই মশলাগুলো পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। মশলাগুলো পেস্ট করে নিয়ে আমি ফিরে এসেছি। এবার আমি পাবদা মাছগুলো ভাজার জন্যে চলে যাই। আপনারা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে, আর অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে নিলাম আর একটা কড়া বসিয়ে দিচ্ছি।
কড়া বসিয়ে দেওয়ার পর কড়া খুব ভালো করে গরম হয়েছে। মাছ ভাজার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়া তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর আমি কড়াতে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি এইভাবে। লবণটা দেওয়ার পর একটু এইভাবে করে নিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিলাম। এবার মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি তিনটে করে মাছ দিয়ে সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। এক পিঠ যে পিঠ ভাজা হয়েছে ঠিক তার অপর পিঠটা আমি এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন খুব সহজেই উল্টে যাচ্ছে। অনেকে পাবদা মাছ ভাজতে ভয় পায়, কিন্তু দেখুন খুব সহজেই উল্টানো গেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর তেলের মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে দিতে হবে। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার একে একে মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি আর মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আবারও ফিরে আসছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি সব মাছগুলো ভাজার পর এইভাবে তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো খুব সহজেই আমি ভেজে নিয়েছি, একটু ভেঙে টেঙে কিছুই যায়নি। মাছ ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল অনেকটা তেল, আমি সেটা একটু কমিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো তেলের মধ্যে ব্যবহার করে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালো জিরেটা একটু এইভাবে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় লো রেখেছি, যেহেতু তেলটা আগে থেকে গরম হয়ে আছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কা তেলের উপর দেওয়ার পর আমি ফোড়নের সাথে খুব ভালো করে একটু রান্না করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মিনিট দুয়েক ধরে কষিয়ে নেওয়ার পর দেখুন সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, মানে আদা টমেটো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এইখানে ব্যবহার করে নিচ্ছি কাজু, পোস্ত আর সর্ষের পেস্ট।
সর্ষে পোস্ত আর কাজু বাদামের পেস্টটা দেওয়ার পর আমি একটু হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিয়েছি আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছি। এবার একটু হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি মশলার বাটি ধোয়া জল একটু ব্যবহার করে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাগুলো একটু মিশিয়ে নেব। মাছ ভাজার সময় মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম আগে থেকে। এবার আমি গ্রেভিতে লবণ ব্যবহার করছি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি, দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ফুটতে শুরু করেছে আর এই ফুটের সাথে সাথে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আমি এই পর্যায়ে গ্রেভি অনুযায়ী জল ব্যবহার করছি। এবার জলটা গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে গেছে। এবার আমি জলটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা ফোটার অপেক্ষা করব, তারপর আগে থেকে ভেজে তুলে রাখা মাছটা গ্রেভির মধ্যে ছেড়ে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, আমি ভেজে তুলে রাখা মাছগুলো এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছটা আগে থেকে ভেজে তুলে রেখেছি, আর পাবদা মাছ তো খুবই নরম, খুব বেশিক্ষণ আমি গ্রেভির মধ্যে মাছটা ফুটাবো না। মাছগুলো দেওয়ার পর একটু এইভাবে খুন্তি দিয়ে ডুবিয়ে দিলাম। এবার ব্যবহার করছি স্বাদ মতো মিষ্টি। আমি এটা চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। আর ঝালের জন্য আমি আদা টমেটো পেস্টের সময় কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, আর এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করলাম। ঝালও একটু হবে আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ হবে। জাস্ট 2 মিনিট আমি গ্রেভির সাথে মাছটা ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে পাবদা মাছের ঝাল। 2 মিনিট পর ফিরে এলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি করে নিয়েছি পাবদা মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে পাবদা মাছের ঝাল খেতে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Khabare Ananda চ্যানেলকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।